হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back. তো কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা মহান আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝেই গেছো, আর যারা বুঝতে পারো না তারা ফুল ভিডিও দেখলে অবশ্যই তোমরা সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আজকের ভিডিও দেখা শুরু করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সম্পূর্ণ টপিকটা একটু ভিন্ন, না কোনো গেম প্লের ভিডিও, না কোনো রিয়াকশন, না কোনো কিছুই। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা সকলে অবগত আছো যে আমি তোমাদের জন্য প্রত্যেক সপ্তাহে শুক্রবার একটা ফ্রিতে টুর্নামেন্টের আয়োজন করেছি, যেখানে ফ্রিতে পার্টিসিপেট করতে এবং তোমরা যদি ম্যাচ বুয়া করতে পারো বা ম্যাচ জিততে পারো, ম্যাচে যে পুরস্কার থাকবে সেটা তোমরা পেয়ে যাবে, তাও আবার লাইভের মাধ্যমে। আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে তোমরা অনেকে ম্যাচে ঢুকতে পারতেছো না, অথচ হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন আসো, কীভাবে ঢুকতে হবে এটা তোমরা জানতে পারতেছো না। তো আজকের ভিডিওটা মূল বিষয়টা হচ্ছে ওইটা, তোমরা কিভাবে ঢুকবা। তোমাদেরকে আমি সবাই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করাই দিছি, এটা তোমরা সাবস্ক্রাইব করছো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন্ট আসো এবং তোমরা জানতেছো যে ম্যাচটা কখন শুরু হবে, এটাও তোমরা জানতেছো, কিন্তু যখন আমি লাইভে আসতেছি তখন তোমরা ম্যাচে ঢুকতে পারতেছো না। এই জন্য তোমাদেরকে আজকের ভিডিওটা বিশ্লেষণ করতে আসছি। কাস্টমে ম্যাচ স্টার্ট হওয়ার আগে যে আইডি এবং পাসওয়ার্ড থাকতেছে, ওই আইডি এবং পাসওয়ার্ড আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দেবো, তোমরা কিভাবে ঢুকবা। ওই জন্য প্রথমে আমরা গেমে চলে আসলাম। গেমে চলে আসলে কাস্টমে ক্লিক করলাম। কাস্টমে ক্লিক করার পর এখানে আইডি যে নামটা আছে এখানে আইডিতে ক্লিক করলাম। আইডিতে ক্লিক করার পর কাস্টমে যে আইডি থাকতেছে ওই আইডিটা এখানে আমি বসাই দিলাম। বসানোর পরে আমি যে পাসওয়ার্ডটা দিচ্ছি ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবা। যে জয়েন্টে চাপ দিলে আমাদের যে রুম আইডিটা খোলা হয়েছে ওই রুম আইডিতে তোমাদেরকে নিয়ে যাবে। সহজ একটা বিষয়, তোমরা অনেকে বুঝতে পারতেছিল না, তাদের জন্য আজকের এই বিষয়টা তোমাদের সকলকে আমি বুঝাই দিলাম, ঠিক আছে? সকলকে ধন্যবাদ এই ভিডিওটা বোঝার জন্য, এবং এই নিয়মে কাজ করলে তোমরা সকলে ঢুকতে পারবা, কারোর আর কোথাও সমস্যা হবে না। এবং তোমরা সকলে লাইভ স্ট্রিম দেখে আসবা, তাহলে তোমরা বুঝতে পারবা যে পাসওয়ার্ড এবং আইডি কি বলতেছি। তো সর্বশেষে এবার তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই, যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো তারা কিভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হইবা, তাদের জন্য আমি স্ক্রিনে একটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। এইখানে সকল প্লেয়াররা যারা খেলতে ইচ্ছুক এবং আগ্রহী আছে নতুন প্লেয়াররা, তারা এই হোয়াটসঅ্যাপে আমার মেসেজ দিবা। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, আমি তোমাদেরকে গ্রুপে অ্যাড করাই নিব। আজকে ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন। সকলকে আল্লাহ হাফেজ।